এ বেটা, আর বেটা বাড়িতে বসে রয়েছে। আমার আব্বু জান। এখন আমার আব্বু কি করবি? আমার আব্বুর বাচ্চা একটা হয়েছে, বাচ্চা। এই আমার বাবুর বাচ্চা একটা হয়েছে। এই যে আমার বুড়ি মা, এই যে আমার বুড়ি, এই মা, মার বাচ্চা করে মোট মরে গেছে মা, আর মা পাগল হয়ে গেছে। এই যে আমার বুড়ি মা, বুড়ি মা রে, এ বুড়ি মা, এই যে আমার বেটা, আর আকাশ, আমার আকাশ বেটা বসে রয়েছে। বেটা সকালবেলা, খুব সকাল এখন। বেটা নদন, এ নদন, নদন, ওষুধ খাওয়া দেবো, ভাত খাওয়া, ভাত রান্না করি, করিয়ে ওষুধ খাওয়া দেবো বেটাক। না ওটা, বেটাকে ওষুধ খাওয়া দেবো। আরে, এ বুড়িমা, বুড়িমা। এই মুরগি যা তো, যা মুরগি যা। আমার বেটা অসুস্থ, আমার বেটাটা, বেটা আমার এই বেটাটা পেট ফুলিছে কে কি জন্য? আমার জানের বেটার কি কারণে পেট ফুলিছে আল্লাহ জানে। আমার সোনার বেটা, আমার জানের বেটা আবার করতেছে কেন বেটা? আমার বেটার পেট ফুলে গেছে, সোনার বেটা, আমার আদরের বেটা, আমার আদরের বেটা ছাত্র বসে থাকে, রাস্তা রাস্তা বসে থাকে, আদর লেগে। ছাত্র ছাত্রীরা ওই যায় রাস্তা দিয়ে, ও যায় যেখানে দুইটি তিনটি মানুষ সেখানে যা খা থাকে। আর বেটা খা থেকে দেখে, আদর নেয়, মানুষ মাথা টাথা সেপটি দেয়। আমার বেটা আদর লালেই বসে থাকে আমার বেটা। এটা আমার সোনার বেটা কেমন জানি করতেছে বেটা কাল থেকে। ওই যে আমার আকবার আবার আসতেছে, আমার আকবার রান্নাই হয়নি, আমার আকবার, এই যে আমার আকবার আসতেছে, এই যে আমার আকবার ক্যাঁ ক্যাঁ করতে করতে আসতেছে। এই যে আমার আকবার ভাত খাবে, আমার আকবার ভাত খাওয়া লেগে আমার আকবার আসতেছে। এই যে আমার আকবার আইলো, আসতেছে, পোকে পোকে আসতেছে। এখন কেবল গা 7টাই বাজে নাই, বেটা আসতেছে খাওয়ার লেগে। বেটা আমার ভাত খাবে, আমার আব্বা ভাত খাবে। কি আমার আব্বা, আমার আব্বা খালি কাঁধে উঠতে চায়। আর বেটা, এই যে বেটা খালি কাঁধে উঠতে চায়, আর বেটা খালি কাঁধে উঠতে চায় বেটা।
আচ্ছা, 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 পাক পাতা আমার সোনার বেটা, পাক পাতা আমার বেটা অবাক করে কে? আমার বেটা অবাক করে কে? ও বেটা, তুমি পড়ে যাবে বাপ, তুমি পড়ে যাও, আমি তোমার কাছে আসতেছি বাপ, তুমি পড়ে যাবে না বেটা। ওরে আল্লাহ, পড়ে যাবে না আমার বেটা, এ না পড়ে যাবে নি, আর বেটা না পড়ে যাবে নি। বাপ পড়ে, আই বেটা, তুমি পড়ে যাবেন বাপ, তুমি পড়ে যাবে না, তুমি পড়ে যাবে না, তুমি পড়ে যাবে না, উঠে উঠে না। কি মারিছে না কি করছে, বিড়িটা লড়তেছে না। কালকে মুরগি হক্কা দিছে বাচ্চা, আর কি করছে আল্লাহ হাকিম সেইটা। এটা এবারে আছে না বাপ, এবারে একটা মাছ রান্না করি, করে ভাত দেবো না। যা শুয়ে থাকো গা বাপ, যাও। আমার সোনার বেটা, আমি লোককে ওটা আমার করতে যাও কে বেটা, তুমি আবার করতে যাও কে বাপ, যাও তো বেটা, যাও, যা শুয়ে থাকো গা বেটা, যাও, শুয়ে থাকো গা, যাও আব্বা, তুমি শুবে ওখানে, যা। হ্যাঁ, সবাই তো আমার লক্ষ্মী বেটা, এই তো আমার সোনার বেটা, আমার বেটা পাক পাতিছে। হ্যাঁ, শুয়ে থাকো, হ্যাঁ, শুয়ে থাকো, হ্যাঁ, সোনার বেটা, সোনার বেটা পেট মেট ফুললো কিসের জন্যে বেটার, কি হইলো আল্লাহ জানে। কি নদন করো, নদন করো, আমার বেটা নদন করে, আমার আকবার নদন করে, আমার আকবার নদন করে, আকবার নদন করে। করো, করো বেটা, করো, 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 নদন করো, আকবার নদন করো। এই তো আমার বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা। ওরে আকবার। আর বুড়ি মা, বুড়ি মা। রাস্তা ফাঁকা, খুব সকাল তো, খুব সকাল এখন, এই জন্য রাস্তাটা ফাঁকা। ওরে বেটা, ওরে বেটা, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে বেটা। এসব কারা চলে যাচ্ছে, রাস্তা সব ফাঁকা, খুব সকাল তো এখন, এই জন্যই রাস্তাটা সব ফাঁকা, এই রোডটা ফাঁকা। মেলা সকাল, কেবল 7টাই বাজে নাই, 6টা বাজে। সেই জন্য রোড মোড সব ফাঁকা।
কেরা বুড়িমা? ওরে আমার বুড়িমা, ওরে বুড়িমা, ও বুড়িমা, তুমি বাদ যাও বুড়িমা, ওরে আমার বুড়িমা, ওরে বুড়িমা, ওরে বুড়িমা, ওরে আমার আকবর, আমার আকবর দেখো নদন করে, নদন করে, আমার আকবর নদন করে, আমার আকবর আহ্লাদ করে। এই যে আমার আকবর, এর নাম হলো আকবর, নদন করো, আমার আকবর নদন করে, ওরে নদন, ওরে নদন, কত আহ্লাদ, ওরে বাবা বেটা গোল দেয় আবার। এই তো নদন, এই তো নদন, আমার আকবর নদন করে, আমার আকবর নদন করে, এই তো নদন, এই তো নদন, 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 নদন করে নদন, আমার আকবর নদন করে, আমার আকবর নদন করে, আমার আকবর কত আহ্লাদ করে, আমার আকবর কত আহ্লাদ করে। এই তো আকবর কত আহ্লাদ, এরে বাপরে বাপরে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার আকবর নদন করে, আমার আকবর নদন করে, নদন করে, নদন করে, আমার আকবর বেটা নদন করে। এত নদন, এত নদন, এত নদন, এত নদন, ইরি আল্লাহ, ইরি আল্লাহ, আমার আকবর নদন করে, আমার আকবর বেটা নদন করে, নদন করে, বেটা, বেটা, নদন করো, আবার করো, আবার করো, আবার করো, আমার আকবর নদন করো। আকবর সেই মারামারি করে, আকবর নদন করে, তাছাড়া আকবর মারামারি করে খালি। না বেটা, খালি মারামারি করো না বেটা, না বেটা, মারামারি করো না। আমার বেটা রাগ করছে, আমার বেটা রাগ করছে। এই নদন করে, নদন করে, আমার আকবর আহ্লাদ করে, আমার আকবর। ও বাবা, আমার আকবর ওই যে কে জানি আসতেছে, তাক দেখতেছে না বেটা, না বেটা, কে জানি আসতেছে, তাক দেখতেছে ওলা। হ্যাঁ? ওরে বেটা, ওরে বেটা, ওরে আকবর। যাও, মা যাও, মা যাও, মা যাও, মা যাও, আমার বেটা, এই যে আমার বেটা, এই যে আমার বেটা, আকবর বেটা, আকবর বেটা। চলো, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, এই যে আমার বুড়ি মা, যাও, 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 দূর, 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 যা, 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 তাড়াতাড়ি যা, আমার বেটা যা, আমার বেটা যা, যা।